এটা তোমার চব্বিশে ফিক্সড করে দেবো।
চব্বিশ।
একদম
ওকে, দেখে নিন গাইস টোয়েন্টি ফোর। দাদা এই যে মডেলটা দেখছি টোয়েন্টি সিক্স থাউজেন্ড, টোয়েন্টি সিক্স, দেখে নিন guys city one twenty five.
একদম।
এখানে কালার অপশন পেয়ে যাবেন, দেখে নিন প্লাটিনা প্লাটিনা প্লাটিনা। তো প্রচুর কালেকশন রয়েছে আপনাদের, এক সাইড থেকে আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো তো দেখে নিন গাইস এখানে প্রত্যেকটা গাড়ি রয়েছে ডিমান্ডিং মডেল, আপনাদের আস্তে আস্তে আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। এবং কত সুন্দর একখানা স্টিকার গ্রাফিক্স এর সাথে দাদা কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো? কালেকশন রয়েছে একদম মোটামুটি কম দিনের গাড়ি আর খুব ভালো ভালো গাড়ি। তো আচ্ছা,
গিফটের জিনিসগুলো দেখিয়ে দেবো। সবার প্রথমে যেটা রয়েছে সেটা হলো একটি স্মার্ট ওয়াচ,
স্মার্ট ওয়াচ, সুন্দর একখানা স্মার্ট ওয়াচ। আচ্ছা,
আর রয়েছে নিক ব্র্যান্ডের একটি হেডফোন,
হেডফোন, এটাও সম্পূর্ণ ফ্রি।
একদম গাড়ি কিনলে ফ্রি।
ওকে, আচ্ছা
আচ্ছা, এটা রয়েছে একটি প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট। হ্যাঁ একদম।
হেলমেট, এটা সম্পূর্ণ ফ্রি। ওকে, তো দেখেন, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। অনেক দিন পরে বন্ধুরা, অন্তত পক্ষে এক থেকে দেড় বছর পরে আমি চলে এলাম আপনাদের সামনে সর্দার Bike point সীতাকুণ্ডু বারাইপুর। হ্যাঁ বন্ধুরা, একবার বন্ধুদের বাজারটা দেখিয়ে দাও। এখানে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ sports section, semi sports section, mileage section, naked section এবং স্কুটার সেকশন। লাইন আপটা বন্ধুদের দেখিয়ে দাও। এখানে প্রত্যেকটা কালেকশন আপনাদের দেখাবো, এনএস থেকে শুরু করে Pulsar থেকে শুরু করে এনটর্ক থেকে শুরু করে অ্যাভেঞ্জার থেকে শুরু করে সুপার স্প্লেন্ডার, স্প্লেন্ডার, এখানে এসপি থেকে শুরু করে কি লাগবে আপনাদের প্রত্যেকটা কালেকশন দেখে নিন। আজকের আপনাদের শুধু দেখাবো বাইক আর বাইক, বিভিন্ন কালেকশন থাকছে, প্রত্যেকটা কালেকশন আমাদের ডিটেলসে দেখাবো। যেখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, যেখানে হোম ডেলিভারির অপশন রয়েছে, যেখানে ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ বন্ধুরা, যেখানে অল্প ডাউন পেমেন্টে কিস্তিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে কালেকশন আপনাদের দেখাবো আজকের অলমোস্ট ফর্টি থেকে ফিফটি কালেকশন এখানে রয়েছে, আপনাদেরকে ডিটেলস আমরা দেখাবো। চলুন বেশি আপনারা সময় না নষ্ট করে ভিডিও আমরা স্টার্টিং করবো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা সরাসরি দাদার সাথে গিয়ে কথা বলে নেবো। So let's get started. Sardar bike পয়েন্টের তরফ থেকে আমাদের ম্যানেজার দা চলে এসেছে। দাদা অনেকদিন পরে ভিজিট করলাম, মানে অনেকদিন বলতে দাদা দেড় থেকে এক বছর পর আমি ভিজিট করলাম, মানে অনেক লং টাইম পরে আমি ভিজিট করলাম।
হুম হুম হুম
আর নতুন শোরুম, আগে আপনারা দেখেছেন আমার চ্যানেলে Unlimited R P M চ্যানেলে সর্দার বাইক পয়েন্টের ভিডিও যেটা শোরুমটা ছিল সেটা এখন চেঞ্জ, অন্য এখন মানে হিউজ কালেকশন। দাদা তো একদম ফার্স্ট তোমার সাথে আমার দেখা, কেমন আছো দাদা?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি দাদা ভালো রয়েছি। আর আমাদের বন্ধুদের দাদা তোমার নাম আর শোরুমের নামটা বলে দাও একবার।
আমার নাম মুন্না সর্দার, আমাদের শোরুমের নাম সর্দার Bike point.
আচ্ছা আচ্ছা দাদা, এখানে যে কালেকশন আমরা দেখছি প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং কালেকশন রয়েছে। আমাদের বন্ধুরা এখানে ভিজিট কেন করবে?
প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং প্রাইসে রয়েছে।
চ্যালেঞ্জিং দাম, মানে অনেক টাকা ডিসকাউন্টের সাথে।
একদম।
এবং কালেকশন যা দেখছি এখানে সব রকমের কালেকশন।
হ্যাঁ, একদম।
তো দাদা, আজকের আমাদের বন্ধুদের জানিয়ে দাও তেল হেলমেট এখানে ফ্রি।
হ্যাঁ, এখানে তেল, হেলমেট, একটি স্মার্ট ওয়াচ, একটা হেডফোন, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, আবার কি এত কিছু, আবার দুটো service free.
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইগুলো ফ্রি, headphone, smart watch Free, দুখানা সার্ভিসিংও ফ্রি, তাহলে আর কি লাগবে দাদা?
হ্যাঁ, দুখানা দুখানা সার্ভিসিং ফ্রি, আর কি লাগবে?
তো দাদা আমাদের বন্ধুদের একবার অ্যাড্রেসটা জানিয়ে দাও, তারপর আমরা সরাসরি ভিডিও স্টার্টিং করবো, গাড়িগুলোকে দেখাবো।
যারা দূর থেকে আসছে, শিয়ালদহ থেকে নেমে বারুইপুর, বারুইপুরে নেমে চার নম্বর পেছনে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে সীতাকুণ্ডু বাজার, সীতাকুণ্ডু বাজারে আসলে আমাদের সর্দার Bike point, এটা দেখিয়ে দাও।
আচ্ছা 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 আচ্ছা, Sardar Bike point. তো আপনারা যে যেখান থেকে আসুন না কেন সরাসরি ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, আপনারা কল করবেন।
হ্যাঁ,
আর দাদা যারা আসবে নামখানার সাইড থেকে বা সাগরের সাইড থেকে, তারা কিভাবে আসবে?
যারা নামখানা সাইড থেকে আসবে তারাও ওদিক থেকে নামখানা থেকে ট্রেন ধরে তারা এসে বারুইপুরে নেমে, হ্যাঁ ওই একই চার নম্বরের পেছন থেকে অটো ধরে সোজাসুজি আমাদের সীতাকুণ্ডু আসবে।
বারাইপুর নামবে। আচ্ছা
সীতাকুণ্ডু আসলে আমাদের শোরুম পেয়ে যাবে।
ওকে, তো আপনারা বুঝতেই পারছেন ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, সরাসরি কল করবেন, দাদা রয়েছে গাইড করে নেওয়ার জন্য। দাদা আমরা চলো এখন গাড়িগুলো দেখাবো আমাদের বন্ধুদেরকে।
হ্যাঁ,
আগে হাই সেগমেন্ট থেকে দেখাবো, ওই সাইডে হাই সেগমেন্ট রয়েছে, নিনজার গাড়ি রয়েছে, আরো সব মডেল রয়েছে, এনএস এখানে লাইন দিয়ে রয়েছে, Pulsar রয়েছে।
হুম,
দাদা আগে কি ছোট গাড়ি থেকে দেখাবে না বড় গাড়ির থেকে?
আগে মাইলেজ চলা থেকে শুরু হোক নাকি?
চলো তাহলে দাদা কোন দিক থেকে দেখাবে?
চলো কোন থেকে দেখা।
প্রচুর কালেকশন এখানে রয়েছে, আপনারা দেখতে থাকুন। আমরা মাইলেজ গাড়ি থেকে আপনাদের আগে দেখাবো। দাদা প্রথম মডেল তাহলে যেটা আমরা বন্ধুদের দেখাচ্ছি লাইনে, প্রথম মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে ডিসকভার মডেল। ওকে দাদা, আমরা বন্ধুদের তো গাড়িগুলো দেখাবো, ডিসকভার মডেল রয়েছে, আগে আমাদের বন্ধুদের একবার ওই গিফটের জিনিসগুলো দেখিয়ে দেবে নাকি?
হুম, গিফটের জিনিসগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা,
সবার প্রথমে যেটা রয়েছে সেটা হলো একটি স্মার্ট ওয়াচ,
স্মার্ট ওয়াচ, সুন্দর একখানা স্মার্ট ওয়াচ। আচ্ছা,
আর রয়েছে নিক ব্র্যান্ডের একটি হেডফোন।
হেডফোন, এটাও সম্পূর্ণ ফ্রি।
হুম, একদম গাড়ি কিনলে ফ্রি।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এটা রয়েছে একটি প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট। হ্যাঁ, একদম।
হেলমেট, এটা সম্পূর্ণ ফ্রি। ওকে, তো দেখে নিন বন্ধুরা, তিনখানা এখানে গিফটের সাথে পেয়ে যাচ্ছেন এবং সঙ্গে তেলও পেয়ে যাচ্ছেন, ইঞ্জিন আপনারা ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন। দাদা এখানে যে ডিসকভার মডেলটা আমরা দেখছি, এটা ডিস মডেলের সাথে রয়েছে, ডিসকভার ভাইজার মডেল, যেটা ভালো করে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো।
হুম
তো এত সুন্দর একখানা মডেল দাদা আমাদের বন্ধুদের হাতে, এটা কি ওয়ারেন্টির সাথে তুলে দেওয়া হচ্ছে?
হুম একদম।
কতদিন?
এটা তোমার দু হাজার ষোলোর গাড়ি আছে।
ষোলোর গাড়ি।
হুম,
আচ্ছা, কতদিন? ছ মাস না এক বছর ওয়ারেন্টির সাথে দিচ্ছ?
ওয়ারেন্টি এক বছর দিয়ে দেবো, এক বছরের ক্লাচ প্লেট ছাড়া।
এক বছর ক্লাচ প্লেট ছাড়া। আচ্ছা, তো দাদা এখন বলে দাও, এটা ষোলো সালের মডেল, কি দামের মধ্যে আজকের আমাদের বন্ধুদের হাতে তুমি তুলে দিচ্ছ?
এটা তোমার চব্বিশে ফিক্সড করে দেবো।
চব্বিশ।
একদম
ওকে, দেখে নিন গাইস, টোয়েন্টি ফোর। দাদা এই যে মডেলটা দেখছি, ইঞ্জিন, সেলফ এবং ব্যাটারি কি কন্ডিশন?
সব ওকে আছে, একদম
ওকে আছে। ওকে, তাহলে চব্বিশ হাজার ফাইনাল।
একদম।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন বন্ধুরা, টায়ার কন্ডিশনও দেখে নিন। সরাসরি আপনারা চব্বিশ হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা ডিসকভার মডেল নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। আপনাদের আমরা নেক্সট মডেল দেখাবো, রয়েছে এখানে অ্যাভেঞ্জার, হোয়াইট কালারের মধ্যে রয়েছে। দেখুন বন্ধুরা, এই যে মডেলটা আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন এবিএস এর সাথে। দেখে নিন গাইস, ডিস প্লাস এবিএস এর সাথে এটা রয়েছে টু টোয়েন্টি ক্রুজ মডেল। দাদা, টু টোয়েন্টি ক্রুজ একদম ফ্রেশ, কি দামের মধ্যে আজকে রাখছো?
হুম এটা দু হাজার উনিশের গাড়ি আছে,
উনিশ সালের বিএস ফোর, ফাইন্যান্স অ্যাভেলেবেল,
এটা তোমার একান্নই হয়ে যাবে।
একান্ন হাজার। দেখে নিন গাইস, উনিশ সালের বিএস ফোর সরাসরি আপনারা একান্ন হাজার দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে বাড়ি চলে যাবেন। তো নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে Avenger one sixty street model, এটাও রয়েছে ডিস প্লাস এবিএস এর সাথে। দেখে নিন গাইস, আর এক গাড়ি একদম ফ্রেশ, সরাসরি আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর গাড়ির যত সম্ভব বয়স খুব একটা বেশি নয়। দাদা, এই যে গাড়িটা আমরা দেখছি, এই গাড়িটা রয়েছে কোন সালে?
দু হাজার একুশের গাড়ি আছে।
বিএস সিক্স।
হ্যাঁ, এটার দাম রাখা হয়েছে আটষট্টি।
কি দামের মধ্যে রাখছো দাদা? সিক্সটি এইট থাউজেন্ড। দেখে নিন গাইস, সিক্সটি এইট থাউজেন্ড। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের ফাইন্যান্স অ্যাভেলেবেল, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো, এখানে রয়েছে Apache R T R two hundred four V model, double ডিসের গাইস, দেখে নিন, two hundred four V double ডিসের। দাদা, কোন সালের?
এই গাড়িটা তোমার দু হাজার আঠারোর গাড়ি আছে।
আঠেরো সালের গাড়ি,
হুম, এর দাম রাখা হয়েছে পঞ্চান্ন।
পঞ্চান্ন। আঠেরো সালের গাইস বিএস ফোর সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজারের। খুব সুন্দর একখানা কালেকশন, গাড়ির কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন। তো সরাসরি আপনারা চলে আসুন বারুইপুর সীতাকুণ্ডু Sardar bike point. Next model আমাদের দেখাবো রয়েছে এখানে বাজাজ বিক্রান্ত ভি ফিফটিন। দেখুন বন্ধুরা, বাজাজ বিক্রান্ত ভি ফিফটিন মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করব। দারুণ একখানা কালেকশন বাজাজ বিক্রান্ত ভি ফিফটিন। দাদা, ডিটেলস?
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে,
ষোলোর গাড়ি,
ছাব্বিশে ফিক্সড করে দেবো।
ছাব্বিশ, অনলি টোয়েন্টি টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
একদম একদম
সঙ্গে একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি, একটা নেক ব্যান্ড হেডফোন ফ্রি এবং একটা সুন্দর Helmet free.
একদম ফ্রি, হেলমেট। হুম,
ওকে, টোয়েন্টি সিক্স। দেখে নিন গাইস। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে Discover one twenty five M. ভালো করে দেখানোর চেষ্টা করবো, এই গাড়িটার মধ্যেও আপনারা ডিসপ্লে যাচ্ছেন। দাদা, কোন সালের আর কি দামের মধ্যে রাখতে চলেছো?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
উনিশের গাড়ি,
হ্যাঁ, এটা আটত্রিশে ফাইনাল।
আটত্রিশ।
একদম।
ওকে, সরাসরি আটত্রিশ দেবেন গাইস। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো সাইন মডেলটাকে দেখে নিন, সাইন মডেল ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। হন্ডা সাইন, দাদা কোন সাল আর কি দাম রাখছো?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে,
দু হাজার বাইশ সালের গাড়ি,
এটার দাম রাখা হয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
একদম।
বাইশ সালের গাইস দেখে নিন, বাইশ সালের সাইন মডেল সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা দেবেন। গাড়ি একদম নতুন কন্ডিশনের গাড়ি, বাইশ সালের। নেক্সট আপনাদের দেখাবো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। গাড়ির কালার তো দেখে বুঝতে পারছেন, গাড়ি খুব বেশি বয়স হয়নি, এলইডি হেডলাইটের সাথে বিএস সিক্স এর মডেল। কোন সালের দাদা?
এটা তোমার দু হাজার তেইশের গাড়ি হবে।
তেইশ সালের গাড়ি। আচ্ছা, কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলেছো?
এটা ওই দু হাজার বাইশের শেষের দিকের গাড়ি, মানে ওই ধরো তেইশ। এর দাম আছে বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, বাহাত্তর, সেভেন্টি টু। বাইশের দিকের গাড়ি বন্ধুরা, সরাসরি আপনারা সেভেন্টি টু দেবেন, বাহাত্তর হাজার। খুব সুন্দর একখানা কালেকশন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে গ্লামার, রেড কালারের মধ্যে গ্লামার রয়েছে এবং সামনের ডিশটাকেও দেখে নিন। দাদা, কোন সালের আর কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, এটা এটা আটত্রিশে ফিক্সড একদম।
ষোলো সালের গাড়ি, আটত্রিশে ফিক্সড। দেখে নিন গাইস, সরাসরি আটত্রিশ হাজার টাকা দেবেন, গাড়ির কন্ডিশন খুব ভালো পেয়ে যাবেন। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে one twenty five X, C T one twenty five X model, ভালো করে দেখানোর চেষ্টা করবো। সিটি ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা ডিটেলস?
দু হাজার তেইশের জুনের গাড়ি আছে,
দু হাজার তেইশ সালের জুনের গাড়ি। আচ্ছা,
এটার দাম রাখা হয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম।
পঁয়ষট্টি। দেখে নিন গাইস, কম দিনের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ফাইন্যান্স ইজি ভাবে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো hundred ten X C T, C T hundred ten X, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। E twenty guys,
E twenty model আছে, এটাও দু হাজার তেইশের গাড়ি, এটার দাম আছে ছেষট্টি হাজার টাকা।
কোন সালের দাদা? ছেষট্টি, দু হাজার তেইশ সালের গাইস, সরাসরি ছেষট্টি দেবেন, দারুণ একটা একটা কালেকশন। নেক্সট আপনাদের দেখাবো, আবারও রয়েছে সিটি হান্ড্রেড টেন, দেখে নিন গাড়ির কালার খুব সুন্দর রয়েছে এবং টায়ার কন্ডিশন দেখে নিন খুব ভালো রয়েছে। দাদা কোন সালের?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটা পঁয়তাল্লিশ।
দু হাজার একুশ সালের। দু হাজার একুশ সালের গাইস, বিএস সিক্স, সরাসরি পঁয়তাল্লিশ দেবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। সঙ্গে যে গিফটগুলো রয়েছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফ্রি, প্রত্যেকটা গাড়ি।
হুম, একদম সব গাড়ির ক্ষেত্রে, প্রত্যেকটা গাড়ি।
ওকে, নেক্সট আপনাদের দেখাবো রয়েছে স্প্লেন্ডার প্লাস, ভালো করে দেখে নিন স্প্লেন্ডার প্লাস দাদা, Splendor plus I three S model, কোন সালের?
এটা দু হাজার তেইশের গাড়ি আছে,
দু হাজার তেইশ সালের মডেল। আচ্ছা,
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, এটার দাম রাখা হয়েছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হুম
ওকে, দু হাজার তেইশ সালের গাইস, দু হাজার তেইশ সালের গাড়ি। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে প্লাটিনা, ডিস মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন প্লাটিনা মডেল।
হুম
দাদা কোন সালের?
এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে,
দু হাজার আঠেরো সালের,
এটার দাম রাখা হয়েছে তোমার আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট, সরাসরি ফর্টি এইট দেবেন।
হুম, এলইডি ডিসপ্লে আছে।
দেখে নিন বন্ধুরা, এখানে এলইডি হেডলাইট বাল্ব চেঞ্জ করা রয়েছে, দারুণ একখানা কালেকশন। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে প্লাটিনা হান্ড্রেড টেন, দেখে নিন গাইস, এটাও খুব কম দিনের গাড়ি, খুব বেশি গাড়ির বয়স নয়, দু হাজার একুশ সালের, দেখে নিন প্লাটিনা
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এর দাম রাখা হয়েছে উনপঞ্চাশ হাজার টাকা একদম।
উনপঞ্চাশ। ওকে, দেখে নিন গাইস, ফর্টি নাইন থাউজেন্ডে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্লাটিনা Hundred ten. Next আবারও দেখাবো আপনাদের হান্ড্রেড টেন, এখানে কালার অপশন পেয়ে যাবেন, দেখে নিন প্লাটিনা প্লাটিনা প্লাটিনা। তো এই যে মডেলটা আমরা দেখে নেবো এখন, প্লাটিনা হান্ড্রেড টেন। দাদা ডিটেলস?
এটা দু হাজার একুশের গাড়ি আছে,
একুশের গাড়ি, বিএস সিক্স,
এলইডি ডিসপ্লে আছে।
ওকে,
এটার দাম রাখা হয়েছে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন, ফিফটি থ্রি।
হুম,
ওকে, সরাসরি ফিফটি থ্রি থাউজেন্ড আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দারুণ একখানা মডেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Platina hundred ten Comfortech, hundred ten Comfortech guys, দেখে নিন দাদা ডিটেলস।
এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
দু হাজার উনিশ সালের, ওকে, সাঁত্রিশ।
হ্যাঁ, এটার দাম রাখা হয়েছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার, একদম ফিক্সড প্রাইস।
ওকে, দু হাজার উনিশ সালের গাইস দেখে নিন, সরাসরি সাঁত্রিশ হাজার দেবেন। তো এখনো প্রচুর কালেকশন রয়েছে আপনাদের, এক সাইড থেকে আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো এখানে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এখন Pulsar এর লাইন আপ রয়েছে, তারপরে রয়েছে গ্লামার, তারপরে আবারও রয়েছে Pulsar. আমরা একটা একটা করে আপনাদের দেখাবো। তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Pulsar ওয়ান ফিফটি, এটা রয়েছে ডিস প্লাস এবিএস এর সাথে, দেখে নিন গাইস, ডিস প্লাস এবিএস। দাদা কোন সালের Pulsar?
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ি, আচ্ছা
হুম, এটার দাম রাখা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম।
পঁয়তাল্লিশ, দু হাজার কুড়ি সালের guys, B S four disc plus A B S, পঁয়তাল্লিশ দেবেন। নেক্সট মডেল Pulsar রয়েছে, দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা কালার অপশন পেয়ে যাবেন। Pulsar one fifty disc plus A B S, বলুন দাদা।
এটা দু হাজার বাইশের গাড়ি আছে।
দু হাজার বাইশের গাড়ি, আচ্ছা
হুম, এটা সত্তর।
সত্তর, দু হাজার বাইশের গাড়ি গাইস দেখে নিন, ডিস প্লাস এবিএস, সরাসরি সত্তর হাজার দেবেন। প্রত্যেকটা গাড়ির মোটামুটি আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে গ্লামার, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এক্সটেক মডেল দেখে নিন বন্ধুরা, গ্লামার এক্সটেক এলইডি ভার্সান রয়েছে এবং মিটারটাকেও দেখে নিন। ওকে দাদা, Glamour Xtec E twenty, E twenty model কি দামের মধ্যে দাদা?
হুম,
বিএস সিক্স কি দামের মধ্যে রাখছো?
এটা দু হাজার তেইশের,
তেইশের কারেন্ট মডেল
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, দাম রাখা হয়েছে কত? পঁচাত্তর, একদম।
পঁচাত্তর। ওকে দেখে নিন গাইস পঁচাত্তর। দাদা এখানে যে গাড়ির দামগুলো বলা হচ্ছে এটা কি ফিক্স নাকি অন টেবিলে বসে নেগোসিয়েবল হয়ে যাবে, ডিসকাউন্ট এক্সট্রা হয়ে যাবে?
হুম, এবার বসে আলোচনা করলে হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ।
হয়ে যাবে, হয়ে যাবে, এখানে দাম ফিক্স নয়।
না,
ওকে, তো বুঝতে পারছেন গাইস, খুব ভালো একখানা গাড়ি। আমরা নেক্সট মডেল আমরা দেখাবো গ্লামার, গ্লামার এক্সটেক। দাদা এই যে গ্লামার মডেলটা আমরা দেখছি, নিউ মডেল গ্লামার কোন সালের?
হুম, এটাও দু হাজার তেইশের মিডিলের গাড়ি আছে।
দু হাজার তেইশ সালের মিডিলের দিকের গাড়ি বন্ধুরা দেখে নিন। ওকে দাদা তেইশ সালের গাড়ি মিডিলের দিকে কি দামের মধ্যে রাখতে চলেছো?
হুম, বলো। হুম, হ্যাঁ, এটা সত্তরে হয়ে যাবে।
সত্তর।
হুম,
তেইশের মিডিলের গাইস দেখে নিন, সরাসরি সত্তর হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন, দারুণ গাড়ি।
দাদা নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে পরপর লাইন দিয়ে Pulsar মডেল রয়েছে। তো প্রথম যে Pulsar টা আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar রয়েছে। ভালো করে বন্ধু দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে ডিসের সাথে। দাদা এটা কি একুশ সালের মডেল নাকি?
এটা দু হাজার তেইশের গাড়ি আছে।
ও সরি, তেইশ সালের মডেল, তেইশের Pulsar one twenty five B S six.
হুম
কি দামের মধ্যে দাদা রাখতে চলেছ?
এটা তোমার আটষট্টিতে করে দেবো।
আটষট্টি।
হুম
ওকে দেখে নিন গাইস, সরাসরি আপনারা আটষট্টি হাজার দেবেন, এত সুন্দর একখানা তেইশ সালের মডেল নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar one twenty five E twenty guys, দেখে নিন one twenty five E twenty ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar.
হুম
দাদা কোন সাল?
এটা পনেরো থেকে ষোলো মাস বয়স হবে।
মাত্র ষোলো মাস গাড়ির বয়স গাইস, দেখে নিন মাত্র গাড়ির বয়স ষোলো মাস।
হুম
কি দামের মধ্যে দাদা আজকে চ্যালেঞ্জিং দাম থাকবে তো?
পঁচাত্তর একদম।
সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ দেখে নিন বন্ধুরা, কম দিনের গাড়ি, খুব কম দিনের গাড়ি, সেভেন্টি ফাইভে পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আমরা দেখাবো Pulsar one twenty five E twenty, দেখে নিন Pulsar one twenty five E twenty model. দাদা কোন সাল?
এটাও পনেরো থেকে ষোলো মাসের গাড়ি আছে।
পনেরো থেকে ষোলো মাসের গাড়ি।
হুম এটারও ওই seventy five.
আচ্ছা Seventy five, ওকে একই রকম দুখানা গাড়ি, আপনারা যে যেটা এসে পছন্দ করে নিয়ে যান।
হুম
নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে Pulsar আবারও একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এবং এটা রয়েছে সম্পূর্ণ স্টিকার চেঞ্জ, মানে বুঝতে পারছেন একদম লেটেস্ট মডেল রয়েছে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা গোটা সিট কাটা সিট আছে।
দাদা ডিটেলস?
হুম এটাও ই টোয়েন্টি মডেল আছে।
ই টোয়েন্টি,
এটারও পনেরো থেকে ষোলো মাস বয়স আছে।
মাত্র ষোলো মাস,
আর এটারও দাম ওই একই, seventy five.
একই seventy five seventy five seventy five seventy five, মানে পরপর তিনখানা রয়েছে সেভেন্টি ফাইভ, সব একই এজ গাড়ির বয়স।
hat trick. হ্যাঁ হ্যাঁ
আপনারা আসুন, যেটা ইচ্ছা পছন্দ করে নিয়ে যান। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল। দাদা ফাইন্যান্সের ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত পার্সেন্টেজ করতে হচ্ছে?
হুম ডাউন পেমেন্ট গাড়ির দাম হিসেবে ফর্টি পার্সেন্ট।
ফর্টি পার্সেন্ট, দামের উপরে forty percent.
হ্যাঁ, Forty percent.
Okay next আপনাদের দেখাবো Pulsar ওয়ান ফিফটি। গাইস ভালো করে দেখে নিন Pulsar ওয়ান ফিফটি, এটা রয়েছে আপনাদের দেখাবো ডবল ডিস প্লাস এবিএস। দাদা এই যে মডেলটা দেখছি একবার দেখুন তো ডবল এবিএস কিনা, পিছন সাইড এবিএস প্যানেল রয়েছে, তো এটা দেখতে পাচ্ছেন double disc plus double A B S।
হুম
কোন সালের দাদা?
এটা দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশের মডেল।
হুম এটাও আটষট্টি।
ওকে এটা আটষট্টি, double disc plus double A B S, সরাসরি আপনারা দেবেন কত?
হুম
আটষট্টি। তো এখন আপনাদের আমরা দেখাবো একটু হাই সেগমেন্টের মধ্যে এনএস দেখাবো এখন, তারপরে আরো হাই সেগমেন্ট রয়েছে, লাস্ট আপনাদের স্কুটার লাইন আপটাকে দেখাবো। তো দেখে নিন গাইস এখানে প্রত্যেকটা গাড়ি রয়েছে ডিমান্ডিং মডেল, আপনাদের আস্তে আস্তে আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো প্রথম মডেল এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি রয়েছে N S two hundred, red কালারের মধ্যে এনএস টু হান্ড্রেড গাইস দেখে নিন।
গাড়ি এত ভালো কন্ডিশন এখানে মেনটেন করা রয়েছে, আপনারা দেখবেন মানে গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, এত ভালো কন্ডিশন রয়েছে। আর দাদা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে মোটামুটি ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে এক বছর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, এবং যে অফার এখানে যে গিফটের যে ব্যবস্থা রয়েছে সেটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
এক বছরের সব গাড়ির ক্ষেত্রে।
ওকে, তো দাদা এই যে এনএস মডেলটা আমরা বন্ধুদের দেখাচ্ছি টু হান্ড্রেড, কি ডিটেলস রয়েছে আমাদের একবার জানিয়ে দাও।
এটা দু হাজার বাইশের গাড়ি আছে,
দু হাজার বাইশ সালের
এটার দাম রাখা হয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, দু হাজার বাইশ সালের মডেল।
হুম হুম
দেখে নিন গাইস, এনএস টু হান্ড্রেড দু হাজার বাইশ সালের এক লাখ পাঁচ হাজার দেবেন, সরাসরি বাড়িতে নিয়ে চলে যাবেন। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar N S one twenty five, এটাও রয়েছে ম্যাট রেড কালারের সাথে। দেখে নিন গাইস, ম্যাট রেড কালারের সাথে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা কোন সালের আর তুমি কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
হুম এটা দু হাজার বাইশের গাড়ি আছে।
বাইশ সালের মডেল, আচ্ছা
হুম এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এটা সাতাত্তর।
সাতাত্তর, সেভেন্টি সেভেন থাউজেন্ড, বাইশ সালের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুম হুম
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, আপনারা শুধু একবার শোরুমে ভিজিট করুন।
একদম।
নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এনএস, দেখে নিন guys, N S one twenty five E twenty model রয়েছে ম্যাট রেড কালারের সাথে। দাদা ডিটেলস?
এটা তোমার সতেরো মাসের গাড়ি হবে, মাত্র সতেরো মাস।
মাত্র সতেরো মাস।
আর এটার দাম রাখা হয়েছে কত?
ওকে, কত আসবে দাদা?
পঁচাশি, পঁচাশি, পঁচাশি হাজার, Eighty five final.
মাত্র অনলি পঁচাশি। দেখে নিন গাইস, মাত্র পঁচাশি, এত সুন্দর একখানা গাড়ি সরাসরি পঁচাশিতে পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar, আবার একটা রয়েছে N S one twenty five, glossy orange colour রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা এনএসটার ডিটেলস?
হুম বলুন। এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম রাখা হয়েছে মাত্র সাতাত্তর হাজার টাকা।
বাইশের গাড়ি, সাতাত্তর, বাইশ সালের গাইস, বাইশ সালের মডেল পেয়ে যাচ্ছেন সরাসরি সাতাত্তর। আপনাদের এখন নেক্সট মডেল আমরা দেখাবো Pulsar P one fifty model, ভালো করে দেখুন, দেখে নিন বন্ধুরা, Pulsar পি ওয়ান ফিফটি, এটা রয়েছে এন ওয়ান সিক্সটির মতো রয়েছে হেডলাইট, কিন্তু এর যে হেডলাইটের একটা কভারিং রয়েছে, বুঝতে পারছেন, এর যে কভারিং রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এন ওয়ান সিক্সটির মতো সেম মিটার, আপনারা তো সবাই জানেন, তো আমি এক্সট্রা একটু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। দাদা Pulsar P one fifty details?
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, এটার দাম রাখা হয়েছে পঁচাত্তর হাজার টাকা।
ওকে, পঁচাত্তর। ওকে, দেখে নিন গাইস, সরাসরি পঁচাত্তর দেবেন, এত সুন্দর একখানা মডেল, কম দিনের গাড়ি। নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে N S, N S one twenty five, দেখে নিন guys, N S one twenty five model রয়েছে। দাদা ডিটেলস?
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, হ্যাঁ এটা সত্তর ফাইনাল।
দু হাজার তেইশের, সত্তর, দু হাজার তেইশের গাড়ি, দেখে নিন বন্ধুরা, সরাসরি সত্তর।
দাদা নেক্সট মডেল রয়েছে রোড কিং গাড়ি দাদা, মানে এখনকার সময়ে একটা লেজেন্ডারি গাড়ি। ভালো করে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন গাইস। রয়েছে এটা double disc plus double A B S. দাদা কি দামের মধ্যে আজকের এত সুন্দর গাড়ি রাখতে চলেছো?
হুম এটার দাম রাখা হয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি।
একদম।
গাইস দেখে নিন, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা দেবেন, এত সুন্দর একখানা Pulsar টু টোয়েন্টি মডেল নিয়ে চলে যাবেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। গাইস নেক্সট মডেল আপনাদের দেখাবো, দারুণ একখানা রয়েছে এখানে সেমি স্পোর্টস মডেল রয়েছে এখানে হন্ডার সিবিআর টু ফিফটি। দেখে নিন গাইস, সিবিআর টু ফিফটি দারুণ একটা হাই সেগমেন্টের মধ্যে সেমি স্পোর্টস লুক রয়েছে। দাদা আজকের এত সুন্দর একখানা collection C B R two fifty model, আজকের আমাদের বন্ধুদের কি দামের মধ্যে চমকে দেবে,
এটা তোমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, ওখানে মানে সবচেয়ে কমের মধ্যে যেটা হয় সেটাতে দিয়ে দেবো।
তাই নাকি? মানে সাসপেন্স।
একদম সাসপেন্স আছে এটা, যত কমে হবে মানে সবচেয়ে কম দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা দারুণ একখানা কালেকশন গাইস, দেখে নিন, সম্পূর্ণ সাসপেন্স রাখছে। আপনারা ডিসপ্লে যে নাম্বার দেখছেন কল করুন, এলইডি হেডলাইটের সাথে রয়েছে গাইস, আপনারা সরাসরি কল করুন, আপনাদেরকে জানিয়ে দেবে দাদা যে কত দাম থাকছে। নেক্সট মডেল আপনাদের দেখাবো সুজুকির মডেল রয়েছে দাদা, সুজুকি জিক্সার,
হুম
দারুণ র্যাপিং করা দাদা, কোন সালে?
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ি সুজুকি জিক্সার।
হুম
দাদা এটা কি এক্সট্রা করে গ্রাফিক্স করানো?
হ্যাঁ,
এক্সট্রা করে গ্রাফিক্স করানো গাইস, দেখে নিন সুজুকি জিক্সার। দাদা জিক্সার এটা কত সিসি মডেল?
এটা আড়াইশো।
আড়াইশো, টু ফিফটি। দেখে নিন guys, Suzuki Gixxer two fifty model রয়েছে এবং কত সুন্দর একখানা স্টিকার গ্রাফিক্সের সাথে। দাদা কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
এটা এক লাখ দশ, এক লাখ দশ,
এক লাখ দশ। ওকে দেখে নিন দাদা, কোন সালের বলে দিয়েছো?
দু হাজার কুড়ি।
দু হাজার কুড়ি বিএস ফোর গাইস, দেখে নিন দারুণ একখানা কালেকশন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে নিনজা। দাদা নিনজা থ্রি হান্ড্রেড, দেখে নিন গাইস নিনজা থ্রি হান্ড্রেড আপনাদের দেখাবো, দারুণ একখানা কালেকশন।
হ্যাঁ
দাদা একটু আওয়াজটা বন্ধুদের শুনিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে
স্টার্ট হবে? ওকে, তো বন্ধুদের একবার আওয়াজটা দাদা শুনিয়ে দাও। Ninja three hundred, wow wow দারুণ গাড়ি, ওয়াও দেখে নিন গাইস। দাদা একদম নতুন কন্ডিশন, কতদিন গাড়ির বয়স?
একদম। এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
আচ্ছা উনিশ সালের গাড়ি, বিএস ফোর।
হ্যাঁ হ্যাঁ,
কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলেছো?
এটা বন্ধুদের জন্য দু লাখ আঠারোতে করে দেবো।
দু লাখ আঠেরো, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, Finance available.
দেখে নিন গাইস সরাসরি ফাইন্যান্স অ্যাভেলেবেল, দারুণ একখানা কালেকশন। দু লাখ আঠেরো হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন বিএস ফোর এর নিনজা থ্রি হান্ড্রেড, দারুণ একখানা কালেকশন। তো ফাইনালি নেক্সট মডেল আমরা বন্ধুদের যেগুলো দেখাবো, এখানে রয়েছে স্কুটারের লাইন আপ। তো দেখে নিন গাইস এখানে দারুণ দারুণ কালেকশন রয়েছে, একদম মোটামুটি কম দিনের গাড়ি আর খুব ভালো ভালো গাড়ি। তো প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে সুজুকির রয়েছে অ্যাভিনেস।
গাড়িটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। অ্যাভিনেস মডেল রয়েছে এবং দাদা গাড়ি মনে হচ্ছে খুব বেশি গাড়ির বয়স নয়।
না, এটা তোমার দু হাজার বাইশের গাড়ি আছে।
কোন সালের দাদা? দু হাজার বাইশ সালের।
হুম, এটার দাম রাখা হয়েছে সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হুম, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
দেখে নিন গাইস, দু হাজার বাইশ সালের গাড়ি সরাসরি সত্তর হাজার আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম ফ্রেশ। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, এটা রয়েছে বার্গম্যান, সুজুকির বার্গম্যান, হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে রিজও রয়েছে, দেখে নিন। দাদা কোন সালের?
হুম, এটাও দু হাজার বাইশের গাড়ি আছে।
দু হাজার বাইশ সালের।
হুম, এটার দাম রাখা হয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে, পঁচাত্তর। ওকে, দেখে নিন গাইস, সরাসরি পঁচাত্তর হাজার দেবেন আর এত সুন্দর একখানা গাড়ি নিয়ে যাবেন। নেক্সট মডেল রয়েছে Aprilia S R one twenty five,
দাদা এটা বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ,
ওকে, তো চিন্তা নেই, আপনাদের সেম মডেল আবারও চলে আসবে, আপনারা কন্ট্যাক্ট রাখুন, ডিসপ্লে যে নাম্বার রয়েছে কল করুন, পেয়ে যাবেন। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো অ্যাক্টিভা সিক্স জি মডেলটাকে দেখে নিন দাদা। অ্যাক্টিভা সিক্স জি কোন সালের? এলইডি হেডলাইট,
এটা তোমার দু হাজার একুশের গাড়ি আছে।
দু হাজার একুশের গাড়ি,
এটার দাম রাখা হয়েছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
সরাসরি আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা।
দেখে নিন গাইস, সরাসরি আটচল্লিশ হাজারে আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দারুণ একখানা কালেকশন দাদা।
হ্যাঁ
সো সর্দার বাইক পয়েন্টের তরফ থেকে আমরা প্রচুর কালেকশন দেখলাম, দারুণ দারুণ কালেকশন। তো এখানে এছাড়াও তোমাদের আরো কি কালেকশন গোডাউনের মধ্যে রয়েছে?
হ্যাঁ, এছাড়াও বাইরে গোডাউনে ওখানে অনেক গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওগুলো কি এখনো পর্যন্ত রেডি করা হয়নি? কারণ আমি যেটা দেখছি এখানে সর্দার বাইক পয়েন্টে প্রত্যেকটা গাড়ি মানে আনরেডি গাড়ি কোনো দিনের জন্য এখানে ডিসপ্লে করা হয় না।
না, ওগুলো রেডি করা হয় না।
প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং করিয়ে, কোনো যদি গাড়ির ফল্ট থাকে সেটা রিপেয়ারিং করিয়ে ফুল কমপ্লিট করিয়ে তারপরে এখানে ডিসপ্লে করা হয়।
না, একদম নয়, একদম।
তো এখনো আনরেডি গাড়ি কত প্লাস মতো হবে?
তাও কুড়ি তিরিশ প্লাস হবে, তিরিশ প্লাস।
কুড়ি তিরিশের মতো মোটামুটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো দাদা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও এখানে যে গিফটগুলো, আর একবার কি কি গিফট রাখছো প্রত্যেকটা গাড়ি?
এখানে যে গিফটগুলো আছে প্রত্যেকটা গাড়ির পেছনে, তুমি যদি গাড়ি নাও তোমার গাড়ির জন্য হেলমেট, তেল, একটি হেডফোন, একটি স্মার্ট ওয়াচ, এই চারটে
আচ্ছা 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 আচ্ছা, স্মার্ট ওয়াচ, এটা সম্পূর্ণ বিনামূল্যে গাড়ির সাথে গিফট দেওয়া হবে।
ফ্রি। হ্যাঁ,
ওকে, তো দাদা এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা, ফাইন্যান্সের বিষয়ে একটু আমাদের বন্ধুদের ডিটেলসে জানিয়ে দেবে।
অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়ির। হ্যাঁ
ফাইন্যান্স মোটামুটি কত কিলোমিটারের মধ্যে হয়ে যাবে? আপ টু দেড়শো থেকে দুশো কিলোমিটারের মধ্যে কি পসিবল
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে? কি কি ডকুমেন্টস দাদা সাবমিট করতে হচ্ছে?
Documents, Aadhaar card, voter card, PAN card, এবার যেগুলো লাগে ব্যাংকের passbook,
Okay okay okay, passbook, electric bill.
electric bill, gas bill.
আচ্ছা, যাদের ইলেকট্রিক বিল থাকবে না তারা গ্যাসের বিল দিলে হবে, তাই তো?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে দাদা, আমাদের বন্ধুদের জানিয়ে দাও এখানে যারা ফাইন্যান্সে গাড়ি পারচেস করবে তো কতক্ষণের মধ্যে ফাইন্যান্স অ্যাপ্রুভ হয়ে ডেলিভারি দিয়ে দিতে পারছো গাড়ি?
এক থেকে আধা ঘন্টা।
আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগছে, কারণ পেপারস ওয়ার্কের কাজ সেই কারণে নাকি?
আধা ঘন্টা থেকে এক ঘন্টা, কারণ পেপারসের ব্যাপার আছে তো, হ্যাঁ ওই কারণে।
ওকে দাদা, সো দারুণ দারুণ কালেকশন এখানে আমরা দেখলাম।
হুম,
আশা করছি নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে আরো সুন্দর সুন্দর কালেকশন থাকছে আমাদের বন্ধুদের জন্য।
আরো সুন্দর আসবে। হুম,
তো আর একবার আমাদের শোরুমের অ্যাড্রেস লোকেশনটা আমাদের বন্ধুদের ডিটেলসে জানিয়ে দাও। যারা দূরের থেকে আসবে, মানে কলকাতার বাইরে থেকে যারা আসবে তারা কিভাবে আসবে?
কলকাতার বাইরে থেকে যারা আসবে তারা প্রথমে শিয়ালদা স্টেশনে আসছে, শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরবে বা এপারে যে কোনো ট্রেন এসে বারুইপুরে নামবে।
শিয়ালদা স্টেশন। আচ্ছা, শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরছে, ধরে মোটামুটি Namkhana, লক্ষ্মীকান্তপুর বা বারুইপুর বা ডায়মন্ড, এই চারটে লোকাল ট্রেন ধরলে সরাসরি এসে নামছে বারুইপুর।
হ্যাঁ, Namkhana বা ডায়মন্ড, হ্যাঁ বারুইপুর
বারুইপুরে শিয়ালদা থেকে আসতে দাদা কতক্ষণ সময় লাগে?
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ওই বারুইপুরে নামার পরে ওখান থেকে সরাসরি অটো ধরছে সীতাকুণ্ডুর বাজার।
চার নম্বরের পেছনে, হ্যাঁ চার নম্বরের পেছনে, চার নম্বর প্ল্যাটফর্মের পেছনে ওখানে অটো পাওয়া যায়।
আচ্ছা
ওখান থেকে বললে সীতাকুণ্ডু বাজার, সীতাকুণ্ডু বাজারে নামলে আমাদের সর্দার Bike point.
ওকে দাদা, যারা আসছে ডায়মন্ড থেকে তারা কিভাবে আসবে?
যারা ডায়মন্ড থেকে আসছে তারা শিয়ালদা ট্রেন ধরে আসছে, ওই ট্রেন ধরে আসলে বারুইপুরে নেমে যাবে, ওরা এসে চলে আসতে পারবে।
হ্যাঁ আচ্ছা, যারা আসছে দাদা বকখালি, সাগর, Namkhana কিভাবে আসবে?
ওরা ওই সেম আসবে, ওরা ওই শিয়ালদা ট্রেন ধরে বারুইপুরে নেমে ওরাও চলে আসতে পারবে। চার নম্বরের পেছনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পেছন থেকে, ওখান থেকে চার নম্বরের পেছন থেকে অটো ধরে চলে আসতে পারবে
আচ্ছা ওকে, মানে সরাসরি আসতে হবে বারুইপুর, বারুইপুর স্টেশন থেকে সরাসরি ডিসপ্লে নাম্বার রয়েছে, আপনারা কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করে নেওয়ার জন্য।
বারুইপুর। হ্যাঁ একদম,
তো দাদা আজকের ভিডিও আজকের আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। Okay, thank you.
thank you.